তোমার যদি মনে হয় যে মানুষটা খারাপ পরিস্থিতিতে আছে তার পরিস্থিতি সারা জীবন একই থাকবে, তাহলে তুমি ভুল। মানুষের সময় বদলায়, মানুষ বদলায়, সাথে তার পরিস্থিতিও বদলে যায়। আমি বরাবর একটু ইমোশনাল মানুষ, ভালোবাসা পেলেই আমার মনটা সহজেই নরম হয়ে যায়। আর সেটা যদি শিক্ষিকা হিসেবে ছাত্রীদের ভালোবাসা হয় তাহলে তো আমার কাছে আর কোনো কথাই নেই। যে স্কুলটা চোখে অনেক স্বপ্ন নিয়ে খুলেছিলাম, আজ সেই কলকাতা ব্যাচের Dance এক্সাম ছিল। এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর আমার কাছে নিজের সৃষ্টি, তাই হয়তো মা পৃথিবীতে সবার উপরে স্থান পায়। দেখতে দেখতে দুটো বছর কেটে গেল। সারা বছর কোনো ছুটি না নিয়ে সব দিক মেনটেন করে নিজে হাতে যাদের তৈরি করেছি তাদের নাচ নিশ্চিন্তে বসে দেখার মধ্যে যে শান্তি, সেটা মা রান্নার পর সন্তানের তৃপ্তি করে খাওয়ার সাথে হুবহু মেলাতেই পারো। ছোট ছোট বাচ্চারা কি শিখবে বলে সমাজের উচ্চপদস্থ এবং গণ্যমান্য ব্যক্তিগণ যে কন্ট্রোভার্সিতে প্রশ্ন তুলেছিলেন, এই সেই বাচ্চারা যারা বরাবর আমার পাশে থেকেছে, আমার জন্য লড়াই করেছে, আমার জন্য কেন নিজের জন্যও লড়াই করেছে। আমার ছাত্রীরা প্রায়ই আমাকে বলে, দিদি আমরা না তোমার মতো হতে চাই। তাই আমিও চাই ওরা প্রত্যেকে এক একজন সম্পিতা হয়ে উঠুক। আর সমাজের উচ্চপদস্থ গণ্যমান্য জ্ঞানী ব্যক্তিরা যখন তাদের দিকে প্রশ্ন তুলবে, তখন ইউনিভার্স তাদের পাশে এসে দাঁড়িয়ে সেই সমাজকে বোঝাবে, জীবনে যতটা সহজ ভাবছো সবটা অতটা সহজ নয়। পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত।